নমস্কার, welcome to my channel Struggle of I N A led by Netaji, আর আমি মৃন্ময় ব্যানার্জি আপনাদের সঙ্গে আবারও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে খুবই পরিচিত বিষয়, আপনারা সকলেই এই বিষয়ে শুনেছেন। সামনেই আমাদের স্বাধীনতা দিবস আসছে, কিন্তু আমাদের স্বাধীনতার যে কাণ্ডারি, অর্থাৎ আমাদের ভারতবর্ষের মুক্তিদাতা Netaji সুভাষচন্দ্র বসুর মৃত্যু দিনটা আজ পর্যন্ত আমরা জানি না। এটা কি আমাদের চরম দুর্ভাগ্য নয়? অবশ্যই আমাদের কাছে এটা চরম দুর্ভাগ্যের। আমরা তেইশে জানুয়ারি ওনার জন্মদিবস আমরা পালন করি, যদিও এখনো পর্যন্ত এটি আমাদের ন্যাশনাল হলিডে হিসেবে স্বীকৃত নয় ভারতবর্ষে। এটাও হয়তো একটা আর একটা দুর্ভাগ্যের বিষয় আমাদের কাছে। যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, আমরা এখনো পর্যন্ত ওনার মৃত্যু দিনটাই জানি না জানি না এই বিষয়ে জানার চেষ্টার অবশ্যই একটা খামতি রয়ে গেছে, সেটি সরকারি তরফেই বলুন, বিরোধী তরফেই বলুন, আর আমরা যারা জনসাধারণ, দেশের যারা নাগরিক তাদের তরফেও বলুন, অবশ্যই সব তরফেই একটা খামতি রয়েছে। যিনি নিজের পুরো জীবনকে নিয়োজিত করলেন আমার আপনার স্বাধীনতার জন্য, কিন্তু তার শেষ পরিণতি, তার শেষের দিনগুলো কেমন কাটলো, তিনি কোথায় ছিলেন, আমরা আজও জানতে পারলাম না। তিন তিনটে কমিশন তৈরি হয়েছে, আপনারা সকলেই জানেন, সে বিষয়ে বিস্তারিত আলোচনা এখানে করছি না। প্রথম দুটো তৎকালীন সরকারের সাথে সহমত পোষণ করে একটা মিথ্যে দুর্ঘটনার যে বাতাবরণ সৃষ্টি করা হয়েছিল যে উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠেরোই আগস্ট Netaji র বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, কিন্তু আমরা সকলেই জানি মুখার্জি কমিশনের রিপোর্টে এটি পরিষ্কার উল্লেখ পাওয়া যায় যে না, আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে কোনো বিমান দুর্ঘটনাই ঘটেনি এবং Netaji র মৃত্যু বিমান দুর্ঘটনাতে ঘটেইনি। কিন্তু প্রশ্নটা হলো, তাহলে তারপরে কি হলো? উনিশশো পঁয়তাল্লিশ সালের পর Netaji সুভাষচন্দ্র বসু কোথায় গেলেন, তিনি কিভাবে ছিলেন, কি করছিলেন, এইসব বিষয়ে কোনো পরিষ্কার তথ্য আজ পর্যন্ত আমাদের কাছে নেই, যেটি একটা চরম হতাশাজনক, দুর্ভাগ্যজনক এবং অবশ্যই লজ্জার বিষয়। আরও একটা স্বাধীনতা দিবস আসছে, কিন্তু এই বিষয়ে সমস্ত পক্ষ চুপচাপ। গুটিকতক মানুষ যারা চেষ্টা করে চলেছেন গবেষণাধর্মী কাজের মাধ্যমে Netaji সুভাষচন্দ্র বসুর উনিশশো পঁয়তাল্লিশ সালের পর তার কি হয়েছিল, কিন্তু সেগুলো তো সরকার পাত্তাই দেয় না। সেই বিষয়গুলো নিয়ে কেন্দ্রীয় সরকার কিছু ভাবেই না। যদি ভাবত এবং সে বিষয়ে নতুন করে কোনো কমিটি কমিশন গঠন করে তারও উদ্যোগ দেখানো হয় না। আশা করি আমরা সকলে মিলে যদি এগিয়ে আসি, নিশ্চয়ই Netaji সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান রহস্যের একটা সত্য, তার কি হয়েছিল, তিনি কোথায় ছিলেন, এ বিষয়ে আমরা পরিষ্কার তথ্য পাওয়ার যদি চেষ্টা করি, মন থেকে করি, আর এটা আম জনতার একটা লড়াই হিসেবে যদি সকলে আমরা বেছে নিই, নিশ্চয়ই এই সত্য সামনে আসবে। দেশবাসীকে একবার একবার Netaji সুভাষচন্দ্র বসুর জন্য জেগে উঠতে হবে, অবশ্যই এই সত্য সামনে আসবে। না হলে বিশ্বাস করুন, আর যদি আমরা এই দায় ঝেড়ে ফেলে দিই, এটা আমাদের একটা জাতীয় লজ্জা হিসেবে থেকে যাবে। যিনি নিজের সবটুকু নিয়োজিত করলেন আমাদের জন্য, কিন্তু তার আমরা স্বাধীনতা পেলাম যার জন্য, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর তিনি কোথায় গেলেন, কিভাবে ছিলেন আমরা জানতে পারবো না। এটা আমাদের জানার অধিকারের মধ্যে পড়ে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি, এই কথাগুলো শেয়ার করে আরও বহু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।